থাকতে পারে, কারো উস্কানি থাকতে পারে, র্যাগিং থাকতে পারে, প্রতিহিংসা থাকতে পারে, হাজার কারণ থাকতে পারে। আমি জায়গাটা জানি, মেয়েটি মনে হয় চাটা খাইয়েছে। আমি ইংলিশ ডিপার্টমেন্টের মিটিংয়ে গেছি, আমাকে ওখানে সম্মানিত অতিথি হিসেবে একবার ডাকা হয়েছে। আমি মেয়েটির মুখ দেখে যতটুকু বুঝেছি, ও আমাকে আপ্যায়ন করেছে, জল দিয়েছে, চা দিয়েছে। ওই মেয়েটি, যে মেয়েটি মারা গেছে, আমার মনে হচ্ছে আর কি, সেই মেয়েটি রাত 10টার পরে কেন অনুষ্ঠানটা হচ্ছিল? হ্যাঁ, নিমতার দিকে বাড়ি। রাত 10টার পরে অনুষ্ঠান হবে কেন? 8টা পর্যন্ত কোনো পারমিশন ছিল প্রবিসির। আমি অমিতাভ দত্তকে জিজ্ঞেস করছি প্রবিসিকে, 8টার পরেও যখন অনুষ্ঠান চলছিল তখন আপনি অ্যাকশন নেননি কেন? তার মধ্যে একটি মেয়েকে দেখলাম হাফ প্যান্ট পরে, উপরে ছোট্ট একটা ড্রেস, নিচে হাফ প্যান্ট পরে একদম এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে সেখানে টেবিলের উপরে বসে পড়লো। টেবিল।
2025 Jadavpur University আবার শিরোনাম। এবারে তৃতীয় বর্ষের ইংরেজি অনার্সের ছাত্রী অনামিকা মণ্ডলের মৃত্যু হলো। এবার অনামিকা মণ্ডল কি করে মারা গেল, যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে কিভাবে কি মারা গেল সেটা নিয়ে পুলিশ তদন্ত করছে। হ্যাঁ, 2023-এ যে ঘটনাটা ঘটেছিল স্বপ্নদীপের সাথে, সেটা একটা আলাদা রিজন ছিল যে সেখানে র্যাগিং হয়েছিল এবং সেই কেসটার কিন্তু আজ অব্দি কোনো সুরাহা হয়নি, সেটা এখনো চলছে। আসল যারা দোষী সাব্যস্ত তাদের মধ্যে কয়েকজন ছাড়াও পেয়ে গেছে প্রমাণের অভাবে। তো সেটা ট্রায়াল চলছে, মানে সেখানে এখনো শনাক্ত বলুন বা প্রমাণ এগুলো সবই কালেক্ট হচ্ছে, এখনো চলছে, প্রসেস অফ ইনভেস্টিগেশন এখনো চলছে। আর এখানে যেটা ঘটেছে যে কেউ কেউ বলছে যে এই মেয়েটা হয়তো মদ খেয়েছে, কেন যাদবপুর ইউনিভার্সিটির যে চ্যান্সেলর রয়েছেন তিনিই এই কথাগুলো বলেছেন এবং তিনি যা যা বলেছেন সেগুলো তো একেবারে তার কথা উড়িয়ে দেওয়া যায় না যে যাদবপুরে এখনো বিভিন্ন অন্ধকার জায়গাতে নানা রকম অসামাজিক কাজকর্ম হয়, সেখানে হয়তো মেয়েটা মদ খেয়েছে কিনা তার কোনো সিওরিটি নেই, সেখানে শালীনতা কেউ বজায় রাখছে না। যাদবপুর ইউনিভার্সিটিতে ঢুকলেই ছাত্রছাত্রীরা নিজেদেরকে যে ঠিক কি মনে করছে সেটা কেউ জানে না। কালচারাল দিক থেকে যাদবপুর ইউনিভার্সিটি অনেক বেশি এগিয়ে, সেখানে একটা ড্রামা ক্লাবের আন্ডারে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল এবং সেটা যা লিমিটেড টাইম দেওয়া ছিল সেই টাইমের উপরে গিয়েও হয়তো কাজটা চলছিল। ধরা যাক যে কোনো একটা ড্রামা ক্লাবের কোনো অনুষ্ঠান হওয়ার যে সময়সীমা রয়েছে রাত 8টা, কিন্তু দেখা যাচ্ছে সেটা 10টা 11টার সময় চলছে। কেন চলছে সেটা নিয়ে কোনো তদন্ত হয় না। আর নিরাপত্তা কর্মীও কম রয়েছে, 130 জন নাকি ইউনিভার্সিটির নিজস্ব মানে নিরাপত্তা রক্ষী থাকার কথা, সেখানে রয়েছে 80 জন মতো, বেসরকারি দিয়েও কাজ চালানো হচ্ছে। তো সব মিলেমিশে যাদবপুর ইউনিভার্সিটির কোনো নির্দিষ্ট নিরাপত্তা নেই। এত বড় ইউনিভার্সিটি, সেখানে নাকি 70টা মতো সিসিটিভি লাগাতে দরকার, 1 লাখ টাকা করে 70 লাখ টাকা প্রায়, অথচ ইউজুয়ালি 7-8 হাজার টাকা একটা করে সিসিটিভি লাগানো হয়ে যায়। ওয়েবএলকে দিয়ে নাকি এগুলো করানোর কথা। আপনাদের মনে আছে কিনা জানি না, স্বপ্নদ্বীপের কাণ্ডটা যখন হয়েছিল তখন মনে আছে নাসাকে এবং ইসরোকে ডেকে পাঠানো হয়েছিল, যে মানে নাসার যে সিস্টেম, সেটাকে যদি ইসরো ইমপ্লিমেন্ট করতে পারে, অথবা ডিআরডিওকে ডাকা হয়েছিল যে কিভাবে ফুটফলসের মাধ্যমে কারা কখন কিভাবে কোন দিক থেকে আসছে এবং ম্যাগনেটিক ইমেজ রেডিয়েশন প্রসেসের মাধ্যমে দেখা যাবে যে কোথা থেকে কে কিভাবে যাচ্ছে, মুভমেন্টগুলো ইজিলি ট্র্যাক করা যাবে। এই সমস্ত বিষয়গুলো তখন অনেক কিছু আলোচনা হলো, কিন্তু আদতে কিচ্ছু ইমপ্লিমেন্ট হয়নি। আর এখন বলছে যে পার সিসিটিভি বসাতে নাকি 1 লাখ টাকা খরচা। মানে এটা কি পসিবল? এটা কি বিশ্বাসযোগ্য আদৌ? কি এমন সিসিটিভি বসাবে যে এত টাকা খরচা? হ্যাঁ, বাড়ির ক্ষেত্রে যেগুলো ডোমেস্টিক পারপাস হয় সেগুলোর রেজলিউশন কম, সেগুলো অনেক কম খরচ হচ্ছে। আমি ধরলাম না 20,000 টাকা করেই পড়ুক, ভালো ক্যামেরা দিয়ে লাগালো, তাহলেও নাকি বলেছে 1 লাখ টাকা করে পার ক্যামেরাতে পড়বে প্রায়। যে মেয়েটি মারা গেল সেই মেয়েটি পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল, সে কালচারালি অনেক বেশি অ্যাক্টিভেট ছিল, সোশ্যাল মিডিয়াতে তার ঘন ঘন পোস্ট হতো। অত্রি ভট্টাচার্য নামে একটি ছেলের সাথে তার হয়তো সম্পর্ক রয়েছে, বিশেষ বন্ধু বলা হয়েছে। সেও অনেক কিছু মানে শোকবিহ্বল হয়ে কিছু পোস্ট করেছে যে মেয়েটি এরকম মারা গেল। এবার কথা হচ্ছে মেয়েটি মারা গেল কিভাবে? যেদিনকে এই ড্রামা ক্লাবের অনুষ্ঠান চলছিল সেদিনকে কিন্তু মেয়েটা কোনো পার্টিসিপেট করেনি, সে সেখানে উপস্থিত ছিল এবং সেখান থেকে বেরিয়েই একটা টয়লেট আছে, মেবি সে টয়লেটে গেছিল, টয়লেট থেকে বেরিয়ে সামনে একটা প্যাসেজ রয়েছে, তার পাশেই পুকুর। ওই পুকুরে যাওয়ার বা পাশে যে প্যাসেজটা রয়েছে সেখানে একটা বাঁশের সাঁকো টাইপের বা তার মানে রেলিং করা রয়েছে, সেটার আবার কিছু অংশ ভাঙা রয়েছে। মেয়েটি কি পা ফসকে বা অন্ধকারে সেখানে পড়ে গেল, তাই কি আবার দেখতে পায়নি? পুকুরের যে জায়গাটাতে সে পড়ে গেছে সেখানে আবার আলোও নেই। তো এই এতগুলো যে কাণ্ড রয়েছে তাতে দেখা যাচ্ছে যে যাদবপুর ইউনিভার্সিটির অনেক জায়গা অন্ধকার রয়েছে, সেগুলো দায় কার? ইউনিভার্সিটি কর্তৃপক্ষের। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলছে যে ভিসি নেই অনেকদিন হয়ে গেছে, তাই এগুলো দেখাশোনা করা, ইমপ্লিমেন্ট করা সেগুলো ঠিকঠাক মতো হচ্ছে না। তাহলে ভিসির কাজ কি এখন আলো লাগানো বা সিসিটিভি লাগানো? তার তো একটা এক্সিকিউটিভ বডি রয়েছে, তার তো সেনেট বডি রয়েছে, ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, তারা কি করছে? ইউনিভার্সিটি তো টাকার অভাব নেই, অটোনোমাস বডি, তাহলে সরকার থেকে একটা আলাদা টাকা পাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে একটা আলাদা ফান্ডিং আসে, সেন্টার অফ এক্সিলেন্সের জন্য একটা আলাদা টাকা পায়, তাহলে সেখানে তার মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার রাখতে পারছে না ইউনিভার্সিটি। আগের বারে স্বপ্নদীপের সমাজে মারা গেল, তার যে র্যাগিং, তারপরেও বহু সময় দেখা গেছে র্যাগিং চলছে। অনিক দত্ত নামে একটি ছেলে কিছুদিন আগে সুইসাইড করতে গেছিল, যাই হোক তাকে আটকানো গেছে। র্যাগিংও চলছে, ইউনিভার্সিটির কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, আলো নেই, নিরাপত্তা রক্ষী নেই, হচ্ছেটা কি এগুলো? তার মধ্যে এই অনামিকা মণ্ডল তৃতীয় বর্ষের ইংরেজি অনার্সের ছাত্রটি মারা গেল। এই তো মানে কোনো পরিবর্তন নেই যাদবপুর ইউনিভার্সিটির, যেমন ছিল তেমনই চলছে। Stay tuned on BONG Stories.